জানো, আমার না বরাবরই ইচ্ছে ছিল আমি আমার ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো।
তাই
প্রতিদিন নতুন নতুন ভাবে একটু একটু করে নিজের ঘরটাকে সাজাচ্ছি। Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Mousanju Official আর আমি মৌ। প্রিন্সের স্কুলের জন্য কিন্তু আমি একদমই ঘর গোছানোর সময় পাই না, তবে সেদিন প্রিন্সের স্কুল ছুটি থাকায় ভাবলাম ঘরটাকে আজ একটু মনের মতো করে সাজিয়ে নেব।
আর
ঘর গোছানোর মধ্যে বিছানাটা যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি প্রথমে জামা প্যান্টগুলো গুছিয়ে বিছানাটা ক্লিন করতে লেগেছি। তার সাথে সাথে রান্নাটাও একদিকে বসিয়ে দিয়েছিলাম, কারণ স্কুল ছুটি হোক আর যাই হোক পেট তো ছুটি যাবে না, তাই না? রান্না তো করতেই হবে। ঠিক সেই কারণে একদিকে রান্না বসিয়ে একদিকে আমি কাজ করছিলাম। আমার কিন্তু রান্না আর কাজ একসাথে কমপ্লিট হয়ে গিয়েছে, জানো তো। সব জামা কাপড়গুলো আলনাতে না আটার জন্য আমি কিন্তু দুটো তিনটে ঝুড়ি বানিয়ে যাই, সেইগুলোতেই এই জামা প্যান্টগুলো ভাঁজ করে রাখি।
আর আজকে
আমার স্নানটা কিন্তু সকালেই হয়ে গিয়েছিল, যদিও আমি দুবার স্নান করেছিলাম, সেটা তোমরা পুরো ভ্লগটা দেখলেই জানতে আর বুঝতে। আর আমি অন্যদিকে ভাবছিলাম আজকে কি আমার সব কাজ কমপ্লিট করা সম্ভব হবে।
বুঝতে পারবে
যাই হোক, প্রতিদিন কিন্তু আমার এরকম খুঁটে খুঁটে সমস্ত কাজ করার পরে ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে ক্লিন করে নেওয়া অভ্যাস।
আর
এরকম তুড়ি মেরে যদি সব কাজ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো আমাদের মায়েদের জন্য, তাই না বলো তো বন্ধুরা?
অন্যরা
প্রিন্সের পড়ার টেবিলটাও না ডেলি ডেলি ভীষণ পরিমাণে অগোছালো হয়ে যায়, তাই প্রত্যেক দিনই আমার এই টেবিলটা গোছাতেই হয়। তো আজকেও আগের দিনের মতনই গুছিয়ে নিলাম। অন্যদিকে দেখো, আমি আজকে কিন্তু খুব বেশি রান্না করব না, মাছের ঝোল আর কাঁকরোল ভাজাই করব। আর রান্না করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, আর তখনই আমার হঠাৎ করে মাথায় আসে যে আমি তো একটু হেয়ার অয়েলিং করতে জানো, আমার না খুব পরিমাণে হেয়ার ফল হচ্ছে, যেটা কিন্তু আমার কোনোদিনই হয়নি, প্রথমবার আমার এত হেয়ার ফল হচ্ছে।
আর আর সে
এই কারণে আমি এই হেয়ার অয়েলটা ইদানিং ইউজ করছি। অর্ধেকটা পরিমাণ ফুরিয়েই গেছে, আর হেয়ার ফল কিন্তু অনেকটাই কমেছে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার পরে।
আর
তোমাদের যাদের আমার মতো লং হেয়ার আর অনেক হেয়ার ফলের সমস্যা, তারা কিন্তু অবশ্যই হেয়ারটা কম করবে। আজ দেখো আমার এতটা হেয়ার উঠেছে, এরকম করে কিন্তু প্রত্যেক দিনই একটু একটু করে হেয়ার ফল হচ্ছে, তবে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
হেয়ারে
অয়েল ম্যাসাজ করার পরে আমি মোটামুটি এক দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম, আর তারপর শ্যাম্পু করে নিয়েছিলাম। আর চলো এখন তোমাদের আমার হেয়ারটা দেখাবো। খুব ইচ্ছে ছিল জানো তো যে আমরা দোতলায় বাস করব, কিন্তু আমরা যেটা চাই সেটা তো সবসময় হওয়া সম্ভব না, তাই না বলো তো?
কিন্তু আর
এইসব বাড়ি ঘরের ক্ষেত্রে আমার মনে হয় যতদিন না ভগবান চাইবে ততদিন তুমি কিন্তু চাইলেও, তোমার যতই টাকা থাক কিংবা না থাক, তুমি চাইলেও কিন্তু সেটা কমপ্লিট করতে পারবে না। আর অন্যদিকে আমার গাছগুলো আর আজকে আমার শাইনি হেয়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আপাতত কিন্তু আমি একটু একটু করে ডেলি একটা একটা করে গাছ কিনে কিনে ছাদ বাগান বানানোর চেষ্টা করছি। আজকের ব্লগটা এতটাই, টাটা।